ইউরোপের ইতিহাসে একজন দস্যি মেয়ে ছিলেন, যার নাম হলো mari rid. অসম্ভব দস্যি, কারণ অসম্ভব যুদ্ধ করতে পারত এবং বিখ্যাত জলদস্যুর দলেও সে যুক্ত ছিল এক সময়। এই মারি রিডের জীবন পড়তে গিয়ে আমরা জানতে পারি যে mari rid ছোট থেকেই কিভাবে ছেলেদের মতন করে মানুষ হতে হয় এবং কতটা ছেলে হয়ে ওঠা যায় সেরকম প্র্যাকটিসে তিনি ছিলেন ছোট থেকে। এমন একটা সময় যখন সে যুদ্ধ করছে এবং তার সঙ্গে তার বন্ধু হিসেবে একটি ছেলে সবসময় আছে, কিন্তু ছেলেটি কিন্তু জানে না যে mari rid একটি মেয়ে। ছেলেটি আদৌ বুঝতে পারেনি কোনোদিন। দীর্ঘদিন যুদ্ধ করছে তাদের মধ্যে। ঘটনা হলো যে তখনও ইংল্যান্ডের শিল্প বিপ্লব হয়নি, ফ্ল্যান্ডার্স দলের সঙ্গে ফরাসি সেনার তুমুল যুদ্ধ চলছে। ফ্ল্যান্ডার্স দলের সঙ্গে ফরাসি সেনার যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ চলছে। দুজন কিশোর সেই যুদ্ধে রয়েছে ফ্ল্যান্ডার্স দলের পক্ষ থেকে, তারা ব্যাপক যুদ্ধ চালাচ্ছে। অশ্বারোহী বাহিনীর থেকে পদাতিক বাহিনীতে, পদাতিক বাহিনী এবং অশ্বারোহী বাহিনী দুটোতেই তারা ব্যাপক নাম কামিয়েছে অল্প দিনের মধ্যেই। তার মধ্যে এক কিশোর যে ঘোড়ার লাগাম মুখে লাগিয়ে ব্যাপক ঘোড়া ছোটাচ্ছে, এক হাতে বন্দুক এক হাতে অস্ত্র, এইভাবে কিন্তু যুদ্ধ চলছে। কিন্তু সেই কিশোরটির মনে একটু কেমন যেন খুঁতখুঁত করছে যে তার যে সঙ্গী আছে তাকে এই ফরাসি সেনারা আক্রমণ করে বসলো না তো। তার দিকে বারবার সে দৃষ্টি ফিরে তাকাচ্ছে, তার দিকে লক্ষ্য রাখার চেষ্টা করছে যে এই আমার সঙ্গীকে আক্রমণ করলো না তো। কিন্তু মনে রাখতে হবে, যুদ্ধক্ষেত্রে এই কয়েক সেকেন্ডের অসচেতনতায় বিপদ ডেকে আনতে পারে। ঘটলেও তাই, একটি গুলি তার কাঁধের ভেতর দিয়ে ঢুকে বেরিয়ে গেল ছিটকে। যেমনভাবে এই কিশোর তার ওই বন্ধুর দিকে দৃষ্টি রাখছিল, তেমনভাবে ওরও কিন্তু এর দিকে দৃষ্টি ছিল। তৎক্ষণাৎ সে কিন্তু তার দৃষ্টিতে পড়ে যে তার যে সঙ্গী আছে তাকে কিন্তু গুলিবিদ্ধ হয়েছে। সে সঙ্গে সঙ্গে এসে কিন্তু সে ঘোড়া থেকে পড়ে যাবে, সেই মুহূর্তে এসে তাকে ধরে ফেলে এবং ঘোড়ায় তুলে নিয়ে তাকে চলে। যেতে যেতে সে কিন্তু ব্যথাতে খুব কাতরাচ্ছে এবং তাও বলছে যে আমাকে কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাবে না, আমাকে আমাদের তাঁবুতে নিয়ে চলো, যেখানে আমরা থাকি সেই জায়গায় নিয়ে চলো। যথারীতি তার বন্ধু, প্রিয় বন্ধু, তার কথা শুনে তাকে তাঁবুতে নিয়ে যায়।
সেই কিশোরটি যে গুলিবিদ্ধ হয়েছে সে রেস্ট করার পর যখন তার জ্ঞান ফিরে আসে, সচেতন হয়, তখন সে বলে যে এবার আমার যেই বস্ত্র আছে সে বস্ত্রগুলোকে চেঞ্জ করতে হবে, কারণ ব্যান্ডেজ করার প্রয়োজন আছে এবং তোমাকে আমার কিছু কথা বলার আছে। এই কথা বলতে বলতে কিন্তু কিশোরটি নিজে নিজে তার পোশাকগুলি খুলে ফেলে। তার সামনে বসে থাকা তার যে প্রিয় বন্ধু, যার সঙ্গে সে দীর্ঘদিন ধরে থাকছে, একই সঙ্গে যুদ্ধ করছে, সে কিন্তু বিহ্বলের মতন তাকিয়ে দেখছে তাকে। তার যে সামনে বসে আছে তার সঙ্গী, সে দেখছে যে একটি সুকুমারী নারীর শরীর, যার শরীরে এখন কোনো বস্ত্র নেই। সে চমকিত যে আমি এতদিনের সঙ্গে থাকছি, এতদিন যুদ্ধ করছি, আমি আদৌ জানি না যে এ একজন নারী। তার যে অবস্থা দেখে তখন সে কিশোরী, সে তো কিশোর নয়, সে তো কিশোরী, গুলিবিদ্ধ কিশোরী, অথচ সে তার প্র্যাকটিস এমনই ছিল যে কেউ তাকে বুঝে উঠতে পারেনি যে সে একজন কিশোরী। টান টানভাবে শরীরকে বেঁধে রাখত। এখন তার সামনে যে বসে আছে কিশোর, তার অবস্থা দেখে কিশোরীর এত ব্যথা সত্ত্বেও সে কিন্তু হেসে ফেলে এবং বলে, তাকে বলল যে আমি তোমারই হতে চেয়েছি বারবার, জোর করে চাইলে আমাকে পাবে না, ভালোবেসে চাইলে পেতে পারো। এই কথা কিশোরীটি তখন বলল। শুরু হলো তাদের জীবনের পরবর্তী অধ্যায়। তারা একে অপরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এবং সংসার জীবন শুরু করলেন। পরবর্তীকালে সবাই মানে কেউই বিশ্বাস করেনি ঘটনাটি, যে এইরকমভাবে হয় কিভাবে, এত এত সৈনিকের মধ্যে এমন একজন কিশোরী থাকছে, কেউ বিশ্বাস করেনি। এখন তাদের বিবাহ অনুষ্ঠানে যথারীতি সবাই আসে, আনন্দ করে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়, যেমনভাবে আর পাঁচটা হয় তেমনভাবেই হলো। তারা সংসার জীবন শুরু করলেন এবং একটি সরাইখানা খুললেন। সরাইখানাটার নাম ছিল three horses shoes. Three horses shoes নামে একটি সরাইখানা তাদের সংসার জীবন শুরু করলো। কিন্তু মারির জীবনে যেন সমস্যা পিছুই ছাড়ে না। এমন সময় তার স্বামী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন এবং কিছুদিনের মধ্যেই মারা গেলেন। মারির জীবনের আরও সমস্যার উদয় হলো। ছোট থেকে সে সমস্যার মধ্যে ছিলেন, কারণ পারিবারিকভাবে সে ছিল একটি কন্যা সন্তান। কন্যা সন্তান হওয়ার কারণে তার ঠাকুমার প্রচুর সম্পত্তি ছিল, কিন্তু তার সম্পত্তি কিন্তু তার ঠাকুমা কোনো দিনও তাকে দিত না, যদি তার ঠাকুমা জানতে পারতো সে একটি কন্যা সন্তান। কিন্তু তার মা ছোট থেকেই তাকে ঠিক যেমনভাবে একটি ছেলে বড় হয়ে ওঠে সেই রকমভাবেই গড়ে তুলেছে। তার ঠাকুমাও কিন্তু কোনোদিন জানতে পারেনি যে সে একটি মেয়ে। তার ঠাকুমার সম্পত্তি কিন্তু তিনি মানে mari rid পেত না। সে যদি ছেলে হিসেবে মানুষ না হয়ে উঠত। তাই তার এই যে কোথাও গিয়ে যুদ্ধক্ষেত্রে হোক বা জলদস্যুদের সঙ্গে গিয়ে হোক, ছেলে হিসেবে পরিচয় দিতে এবং সেই হিসেবে থেকে যেতে তাকে কিন্তু কেউ সন্দেহ করতে পারতো না। তার এতটাই সে প্র্যাকটিস করেছিল বিষয়টাকে, বা জীবনে এতটাই সে জীবনটাকে এতটাই সে গড়ে তুলেছিল একটা ছেলে হিসেবে, অথচ তিনি একটি মেয়ে। যাই হোক, এখন তার স্বামী তো তাকে ছেড়ে চলে গেল, পৃথিবী ছেড়ে চলে গেল। এখন সেই পরিস্থিতিতে তার যে সাংসারিক জীবনের পরে তারা যে সরাইখানা খুলেছিল, সেখানে তার কিচিরমিচির এই সমস্ত বিষয় আর ভালো লাগলো না। তখন সে এবার একটি জলদস্যুর দলে যোগদান করলো। সেই জলদস্যুর যে মুখ্য প্রধান যে দস্যু ছিলেন, তার জলদস্যু র্যাকামের দলে যোগদান করলেন। হ্যাঁ, স্বাভাবিকভাবে সে আবার কিন্তু সে পুরুষ বেশ ধারণ করে সেখানে গেলেন পুরুষ হিসেবে জলদস্যু র্যাকামের দলে। মজার বিষয় যে র্যাকামের দলেও ঠিক একই এই মারি রিডের মতনই একটি মেয়ে ছিল, সেও জলদস্যু, যে র্যাকামের প্রেমিকা ছিলেন। এখন mari rid এবং র্যাকামের প্রেমিকার নাম অ্যান বনি। অ্যান বনিকে সবাই জানেন যে সে হচ্ছে র্যাকামের প্রেমিকা, কিন্তু মারি রিডকে কেউ জানে না। ঘটনা ঘটলো কি, এই যে অ্যান বনি ধীরে ধীরে কিন্তু মারি রিডের প্রেমে পড়ে গেল। অ্যান বনি যথারীতি মারি রিডকে জোর করে যে তুমি কেন কেন তুমি আমার প্রস্তাবে রাজি হবে না। তখন কিন্তু mari rid বাধ্য হয়েই তাকে বলে, তার পরিচয় প্রকাশ করে যে আমি নিজেও একটি মেয়ে। এবং তাতেও mari rid মানে সে অ্যান বনি বিশ্বাস করেনি, তাকে তারও প্রমাণ দিতে হয়েছিল যে না, সত্যি একজন সে মেয়ে। ঘটনা বল, mari rid এবং অ্যান বনির মধ্যে পার্থক্য ছিল, কিছুটা চারিত্রিক পার্থক্য ছিল যে mari rid ছিলেন একটু আলাদা টাইপের, সে কখনো নিজেকে প্রকাশ করতে পারতো না, সে ভাবতো যে তার জন্য একজন থাকবে, তার জন্য হাজার জন নয়। কিন্তু অ্যান বনি একটু আলাদা টাইপের ছিল। অ্যান বনি যাকে মনে করতো যে আমার এই যে অ্যান বনি চাইতো যে তার যে পছন্দের পুরুষ তাকে সে ঘায়েল করবে, তাকে সে তার নিয়ন্ত্রণে নিয়ে আসবে, এর মধ্যে সে একটা আনন্দ পেত যে অ্যান বনি ছিলেন যে র্যাকামের প্রেমিকা। কিন্তু mari rid ছিলেন আলাদা টাইপের। mari rid ছিলেন সে একা একজনের জন্য এরকমভাবে। কিন্তু যখন বিষয়টি জানাজানি হলো তখন কিন্তু সেই জলদস্যুদের মধ্যেও mari rid একটি মেয়ে হিসেবে থাকা খুব কষ্টকর। সে পালিয়ে আসার চেষ্টা করলেন, কিন্তু ঘটনা ঘটল কি, দ্বিতীয়বার আবার এক শিল্পীর সঙ্গে তার খুব আলাপ হলো এবং সে শিল্পীর প্রস্তাবে সে আবার তার সঙ্গী জীবন শুরু করে, আবার দ্বিতীয় জীবন শুরু হলো। এইভাবে মারি রিডের জীবন একটা সময় তাদের সাংসারিক জীবন শুরু হয়, তাও কিন্তু জলদস্যুর যে দল তার সঙ্গে তাদের যোগাযোগ ছিল। একটা সময় মারি রিডকে গ্রেপ্তার করা হয় এবং অসুস্থ হয়, গ্রেপ্তারের পর সে অসুস্থ হয় এবং খুব সম্ভবত বন্দি দশায়, এবং তিনি তখন গর্ভবতী ছিলেন, এই অবস্থায় মারা যান। এই ছিল ইউরোপের ইতিহাসের সেই অবিশ্বাসনীয় দস্যি মেয়ে মারি রিডের জীবন কথা।